কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা তো ইন্ট্রো দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। চলো টিকিটটা কাটা যাক। দেখতেই পাচ্ছ টিকিটটাও কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সকাল সকাল স্টেশন একদম পুরো ফাঁকা। এবার ট্রেনের আসার অপেক্ষা করি। চলো বন্ধুরা স্টেশনে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা ট্রেন কিন্তু এসেই গেছে। হাওড়াতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো, এতটা পরিমাণে ট্রেনেতে ভিড় ছিল যে ভিডিও করতেই পারিনি। দেখতে পাচ্ছ হাওড়াতে শুধু ভিড় বন্ধুরা। চলো মেট্রো স্টেশনে যাওয়া যাক ভিক্টোরিয়া যাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশনেও চলে এসেছি। চলো এবার যাওয়া যাক। তোমরা মেট্রোর ভেতরের সুন্দর অনুভূতিটা অনুভব করো।
কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সড়কের মধ্যে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিক্টোরিয়া গেটের সামনে একদম এসে গেছি। চলো এবার টিকিটটাও কাটা যাক। দেখতেই পাচ্ছ টিকিটটাও কেটে নিয়েছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এত সুন্দর অপূর্ব দৃশ্য। যদি কম টাকার মধ্যে কোথাও ঘুরতে যাও তাহলে ভিক্টোরিয়া আসতে পারো, মাত্র ষাট টাকায় টিকিট পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত লোক চারিদিকে, এত সুন্দর দৃশ্য। চলো বন্ধুরা এবার যাওয়া যাক, ভেতরে কি কি ঐতিহাসিক জিনিসপত্র আছে তোমাদের সঙ্গে সবই কিছু শেয়ার করব। চলো বন্ধুরা যাওয়া যাক। দেখতেই পাচ্ছ কি সুন্দর দৃশ্য। চলো ভেতরে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো দেখতে থাকো একে একে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তবু তো ভিডিও করা অ্যালাউ আছে, কিন্তু অনেক জায়গায় ভিডিও অ্যালাউ করা থাকে না। দেখতে পাচ্ছ কি সুন্দর পুরাতন দিনের কাজ। চলো দেখা যাক, তোমরা দেখতে থাকো।
एक दिन आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे। मैंने सोचा न था।
দেখতেই পাচ্ছ বন্ধুরা এত সুন্দর জিনিস, আর দেখো শুধু মানুষের ভিড়টা। তোমরা যদি খুব কম টাকার মধ্যে কোথাও ঘুরতে চাও তাহলে একদিন প্ল্যান করে ভিক্টোরিয়া চলে আসো। খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে, এত সুন্দর সুন্দর কাজ, পুরাতন জিনিসপত্র। শুধু দেখো ভিক্টোরিয়া থেকে তার ভিউটা দেখো, জাস্ট হট। এত সুন্দর দৃশ্য দেখার জন্য কোথায় আসতে হবে? কলকাতা ভিক্টোরিয়া। শুধু দেখো বন্ধুরা,
पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
এক অপূর্ব দৃশ্য বন্ধুরা। চলো বন্ধুরা আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবে না।